আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হয়। সেক্ষেত্রে অনলাইনে আবেদন সম্পূর্ণ হওয়ার পর কিছুদিন পর আবেদনটি ক্যাটাগরিতে অবস্থান করা হয়। আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে NID সেবা সহজ করার লক্ষ্যে অনলাইন সেবা চালু করেছে নির্বাচন কমিশন ইসি। তাই যার যার ঘরে বসে বা হাতে থাকা স্মার্টফোন দিয়ে NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করা যায়। সেক্ষেত্রে বিগত দিনে NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন সময় লেগে যেত। আবেদনটি সম্পূর্ণ হওয়ার পর ক্যাটাগরিতে পড়তো এবং তারপর ক্যাটাগরি অনুযায়ী নির্বাচন কর্মকর্তা অনুমোদন করে থাকত। তবে NID সেবা সহজ করার লক্ষ্যে নির্বাচন কমিশন ইসি উদ্যোগ নিয়েছে যে অনলাইনে আবেদন সম্পূর্ণ হওয়ার পর 3 দিনের মধ্যে NID ক্যাটাগরিতে অবস্থান করা হবে। তাহলে সাধারণ নাগরিকদের NID সেবা সহজ করা হবে। সুপ্রিয় দর্শক, এখন যদি আপনি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করেন তাহলে 3 দিনের মধ্যে এনআইডির ক্যাটাগরি করা হবে। নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। বর্তমানে স্মার্ট বাংলাদেশে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য ঘরে বসে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন সংশোধন করার জন্য। তবে সংশোধনের সপক্ষে অবশ্যই আপনার পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে। তাহলে অবশ্যই আপনার NID কার্ড সংশোধনের আবেদনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, বর্তমানে অনলাইনে আবেদন সম্পূর্ণ হওয়ার 3 দিনের পর NID ক্যাটাগরি অবস্থান নির্ধারণ করা হবে। 3 দিনের মধ্যে এনআইডির ক্যাটাগরি করতে ইসির নির্দেশনা দেওয়া হয়েছে। কঠিন নির্দেশনা প্রদান করা হয়েছে যাতে নাগরিক সেবা সহজ করা হয় NID করার জন্য বা NID কার্ড সংশোধন করার ক্ষেত্রে। আগামী 3 দিনের মধ্যে জাতীয় পরিচয়পত্রের NID ক্যাটাগরি করতে নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। যেসব ক্যাটাগরি করার আগে স্ট্যাটাস পরিবর্তন করা হয়েছে এমন সব সংশোধনের আবেদন ক্যাটাগরি করতে নির্দেশ দিয়েছে সংস্থাটি। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য বিগত দিনে অনলাইনে দীর্ঘদিন যাবৎ পেন্ডিংয়ে থাকতো। তবে বর্তমানে অনলাইনে আবেদন সম্পূর্ণ হওয়ার 3 দিনের মধ্যে আপনার NID কার্ড সংশোধনের আবেদনটি ক্যাটাগরিতে অবস্থান করা হবে। সেক্ষেত্রে অতি দ্রুতই NID কার্ড সংশোধন করা সম্ভব হবে বা দায়িত্বরত কর্মকর্তাগণ আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট দিলে তথ্য যাচাই সাপেক্ষে আপনার NID কার্ড নিষ্পত্তি করে থাকবে। বৃহস্পতিবার 14 নভেম্বর NID system analyst প্রকৌশলী মোহাম্মদ আরিফুল ইসলাম মাঠ কর্মকর্তাদের এই নির্দেশনা পাঠান। নির্দেশনায় বলা হয়, কিছু সংশোধনের আবেদন ক্যাটাগরি করার আগেই স্ট্যাটাস পরিবর্তন করা হয়েছে। জরুরি ভিত্তিতে আগামী 3 কার্যদিবসের মধ্যে ক্যাটাগরি শেষ করার জন্য সংশ্লিষ্ট অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের নির্দেশিত হয়ে অনুরোধ করা হলো।
এসব আবেদন ক্যাটাগরি করা ছাড়া কর্মকর্তাদের নিষ্পত্তি করতে পারছেন না। সুপ্রিয় দর্শক, বর্তমানে NID কার্ড সংশোধন করার জন্য ঘরে বসে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে সংশোধনের সপক্ষে আপনার পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট দিবেন, তাহলে অবশ্যই অতি দ্রুত আপনার NID কার্ড সংশোধনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন দায়িত্বরত কর্মকর্তাগণ। তবে বর্তমানে যে উদ্যোগটি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি, যে অনলাইনে সংশোধনের আবেদন করার সম্পূর্ণ হওয়ার ৩ দিনের মধ্যে আবেদনটি ক্যাটাগরিতে অবস্থান করা হবে। তাই নির্বাচন কমিশনকে অসংখ্য ধন্যবাদ, যাতে বাংলাদেশের NID সেবা নাগরিকগণ সঠিক এবং স্বচ্ছতা এবং খুব সহজে পেতে পারে। সেজন্য নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে ধারাবাহিকভাবে NID সেবা সহজ করার জন্য নির্দেশনা আসছে। তাই দেশের নাগরিকগণ NID কার্ড সংশোধন করার জন্য অবশ্যই এখন আর ভোগান্তি হবে না, খুব সহজেই NID কার্ড সংশোধন করতে পারবে। সুপ্রিয় দর্শক, যাদের NID কার্ড সংশোধন করা প্রয়োজন তারা অবশ্যই সংশোধনের সপক্ষে অনলাইনে আবেদনটি সাবমিট করবেন, তাহলে অতি দ্রুতই NID কার্ড সংশোধন হবে। বর্তমান স্মার্ট বাংলাদেশে NID কার্ড সংশোধন করা খুবই সহজ, যদি আপনার সংশোধনের সপক্ষে কাগজপত্র থাকে। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।